আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মজার ইলিশ বেগুনের ঝোল। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো ইলিশ মাছের পিস খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে এপিট ওপিট মেখে নিব। তারপর দশ মিনিটের মতো এক সাইডে রেখে দিব। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন। আপনারা চাইলে এখানে যে কোনো বেগুনে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে যার পছন্দ মতো নিয়ে নেবেন। তো আমি একটি মিডিয়াম সাইজের বেগুন কেটে নিচ্ছি পছন্দ মতো সাইজ করে। আর আজকের এই রেসিপিটিতে আমি একটা আলুও ইউজ করব। এই রেসিপিটিতে আসলে আলু বেগুন দিলে খেতে অনেক ভালো লাগে। তো আমি এটাকে কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো। তো এখন চুলায় একটা ফ্রাইং প্যানে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো তেল ইউজ করতে পারেন, সরিষার তেল বা সয়াবিন তেল। তো আমি মাছটাকে আগে হালকা একটু ভেজে নিব, খুব বেশি একটা ভাজা লাগবে না। এপিট ওপিট এক মিনিট করে দুই মিনিটের মতো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কীরকম ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে উঠিয়ে নিব। আর এই একই তেলে আমি বেগুন আলুগুলোকেও হালকা একটু ভেজে নিব। আসলে এই রেসিপিটি এভাবেই খেতে অনেক ভালো লাগে, অনেকভাবেই করা যায়, তবে আমি এভাবে ট্রাই করে দেখলাম অনেক মজার এই রেসিপিটি। তো চিন্তা করলাম আপনাদের সাথেও এই রেসিপিটি শেয়ার করে ফেলি, আশা করি সবার ভালো লাগবে আজকের এই রেসিপিটি। তো আমি এখানে বেগুন আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়ো মেখে নিচ্ছি। এখন একই তেলে আমি বেগুনগুলো দিয়ে দিয়েছি।
তো আমি এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, আর ইলিশ মাছটাকেও আমি মিডিয়াম আঁচেই ভেজে নিয়েছি। তো আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন তেল জড়িয়ে উঠিয়ে নিব। আর আজকের এই রেসিপিটি আমি খুবই সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করব। কোনো জিরের গুঁড়ো, আদা, ধনিয়া গুঁড়ো কিছুই ইউজ করব না। যেহেতু ইলিশ মাছের আলাদা একটা ফ্লেভার থাকে, তো ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সেজন্য আপনারাও চেষ্টা করবেন খুবই অল্প উপকরণে এই রেসিপিটি করতে। তো আমি দেখতেই পাচ্ছেন আরও সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিন চারটে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নিব। তারপর এখানে আমি একে একে সব গুঁড়ো মশলা দিয়ে দিব। তো এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে এগুলোকে হালকা একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। যেহেতু আমি এখানে গুঁড়ো মশলা ইউজ করেছি, তো তার জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাকে খুব ভালোভাবে আগে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর পানি যখন ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মাছ। তো মাছ দিয়ে এটাকে আমি মশলার সাথে খুব ভালোভাবে আগে কষিয়ে নিব। তো এখন ঢাকনা দিয়ে ডেকে এটাকে মিডিয়াম আঁচে তিন চার মিনিটের মতো এভাবে মশলার সাথে কষিয়ে নিব। তো কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আগে আলুগুলো দিয়ে দিব, দিয়ে এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আমি মাঝখান থেকে কয়েকটা পেরে দিয়েছি আর কয়েকটা আস্ত দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ভেজে রাখা বেগুন। যেহেতু বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, চেষ্টা করবেন বেগুনগুলো একটু পরে দেওয়ার, তো এতে করে সব কিছু একসাথে পারফেক্ট সিদ্ধ হবে। তো এখন সব কিছুকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে জলের পানি অ্যাড করে দিব। খুব বেশি একটা জল দিব না, যেহেতু আমার মাছটা কষাতে কষাতে কিছুটা পরিমাণ হয়ে গিয়েছে। তো এখানে আমি হাফ কাপের মতো গরম পানি অ্যাড করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ডেকে এটাকে দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করব। তো ফিরে এলাম দশ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমার ইলিশ মাছের বেগুন আলুর ঝোল পুরোপুরি কমপ্লিট। তো এখন আমি চুলাটা অফ করে দিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই রেসিপিটি চেষ্টা করবেন গরম ভাতের সাথে পরিবেশন করতে, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ মজার। তো ভিউয়ার্স, কালার দেখে বুঝতে পারতেছেন রেসিপিটি কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটি কিন্তু এভাবেই খেতে অনেক ভালো লাগে। যারা ইলিশ মাছ পছন্দ করেন এই রেসিপিটি এখনও ট্রাই করেননি, একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আপনাদের রেসিপিটি কেমন হলো কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটি শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, অনেক ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।